একা
একা
একা থাকতে থাকতে বদভ্যেস হয়ে গেছে।
তুমি যে একা, এটা কে বলছে মাতারি? সারা দুনিয়াই তো জানে তুমি ইন্টারন্যাশনাল বাতারি।
মানুষের ভিড় থেকে নিজেকে আলগোছে সরিয়ে একাই থাকি।
মানুষের ভিড় থেকে নিজের আলগোছে গুছিয়ে রাখবা নাকি এই বুড়ে কালেও তুমি 15-20টা নিয়ে থাকবা?
বেড়াল পুষতে পুষতে এখন বেড়াল দেখলেই পুষতে ইচ্ছে করে।
আহারে, কাস্টমার না পাইয়ে শেষ পর্যন্ত বিলাই।
একা থাকা মেয়েরা নাকি বেশ বেড়াল পোষে।
খালি বিলাই পোষে না, কুত্তা ছাগল গরু ভেড়াও পোষে।
শুনেছি ওদের ঘরে সাদা বা কালো বা ছাই বা সোনালি রঙের বেড়াল দু একটা থাকেই।
সাদা সাদা উগান্ডা নাইজেরিয়ান সব কালারই থাহে।
গায়ে না চড়লেও, আহ্লাদ না করলেও থাকে ঘরের কোণে বা উঠোনে কোথাও থাকে।
হ্যাঁ থাকে, কোন রকম কাম চালাইলে পারলেই হয়, থাকলেই হইলে, তাই না?
মেয়েরা নাকি হোঁচট খেতে খেতে, জলে বা কাদায় ডুবতে ডুবতে, এখানে সেখানে পুড়তে পুড়তে এইটুকু জেনেছে পুরুষ পোষার চেয়েও বেড়াল পোষা ভালো।
হয়, অতিরিক্ত বিরিয়ানি খাইতে খাইতে মানুষ যখন একদম অধৈর্য হয়ে যায় তখন মানুষ এটাই বলে যে পান্তা বাটি ভালো, গ্যাসটি কয় না।
আমারও কি বছরের পর বছর পুরুষ পুষতে পুষতে মনে হয়নি কাল সাপ পুষছি আসলে?
তুই তো আসতো এক নেমো খারাপই, হ্যাঁ, যার 12 ভাতারের লগে রাত না কাটাইলে ঘুমাইতে না, এখন না পাইয়ে এখন কাল সাপাই গেছে সবাই, নেমো খারাম জানি কমবে।
এত প্রাণী জগতে পুষতে যদি হয় পুরুষ কেন?
হ্যাঁ, এখন পুরুষ জাতিরে খাইছো, এখন পশু পাখিরেও খাবা।
কথা শোনে, বোঝে, চোখে ভাষাও আছে, কাছে আসে, ভালোবাসে, পাশে শোয়, আঁচড়ায় না, কামড়ও বসায় না, আচমকা রক্তাক্ত করে না, এমন কিছুকে দিব্যি পোষা যায় নির্ভাবনায়।
এইটাই তো নিয়ত করছো, সহি নিয়ত। একলগে 15-20টার সাথে থাকলে তো রক্তাক্ত করবেই। এখন ওই রক্তের সাগরে ছোট্ট একটা বিলাই ভাসাইয়ে দিলে ওই বিলাই তোমার আর কিভাবে রক্তাক্ত করবে? সে নিজেই তো রক্তের সাগরে হাবডুবু খাইয়ে মরে যাবে।